আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক চলে আসছি কিন্তু আজকে আবারও জয়পুরহাট নতুন হাটে। আর আজকে ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল হাট ছিল, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই 3 দিন হাট। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন। ঈদ স্পেশাল হাট কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। আর আজকে এই যে সুবিশাল একটা গরু, এর যেভাবে টানা দিয়ে রাখছে একটু দেখায় আপনাদেরকে। এই মোটা গাছের সঙ্গে ডবল রশি দিয়ে একে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। চাচা
পাইতে হবে না, বিকালে আসে কাস্টমার আসবে নাকি? ওরা আসে কখন?
আমরা কখন আসবো?
কারণ ভাই আপনার এই হলো সন্ধ্যার সময় আসেন, সকালবেলা আসবেন, ইউটিউব দেখাবেন, কাস্টমার আসবে।
তা আমরা আসবো কখন?
আর কোন আপনি আইসেন কটায়?
এখন কয়টা বাজে?
এখন কটা বাজে? এখন কাস্টমারটা আসবে কখন ভাই?
আপনি আপনি ঘুরে বের করেন।
গাড়ি ধরবে কখন, আসবে কখন?
হাট কয়দিন?
হ্যাঁ, হাট তো এখন এ বড় গরু তো লাস্ট হাট ভাই,
হাট কয়দিন? হাট কয়দিন আমাকে বলেন। হাট কয়দিন এখানে?
3 দিন,
3 দিন। আজকে কি বার?
আজকে বুধবার শুক্রবার
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আপনার যদি নসিবে থাকে এই হাটে বিক্রি করা, অবশ্যই বিক্রি হয়ে যাবে।
হয়ে যাবে ভাই।
হ্যাঁ, যারা যারা এই হাটে আসবে না তারা আগে থেকেই জানে যে 3 দিন হাট লাগবে।
বড় গরু তো অত লাস্ট হাটে থাকাই যাবে না ভাই।
যারা কিনার তারা কিন্তু আসবে না। বড় গরুতে চাহিদা নাই সবার। এখন পর্যন্ত দেখতেছি যত প্রায় 50-60টা গরু বেচা বিক্রি দেখলাম, সব কিন্তু ছোট গরু, 1 লাখ 20-25-এর মধ্যে যে গরুগুলো সেগুলো। বড় গরু চান ছিল আপনার আগের হাটে, বাইরে পার্টি, স্থানীয় পার্টির কাছে এই গরুগুলো, আর এখান থেকে নিয়ে যায় বাইরে বিক্রিও করতে পারবে না। এটা কি আগের হাটে নিয়ে আসছিলেন?
না না না, আজকে প্রথম
শনিবারে নিয়ে আসেননি? আজকে প্রথম লস করছেন। এই গরুগুলো এরকম বড় গরু কেনার মতো জয়পুরহাটে স্থানীয় কাউকে দেখতেছি না, যা কিনতেছে সব ছোট ছোট গরু। শুরুতে এই ভাই কিন্তু বড় গরু আজকে প্রথম নিয়ে আসছে, তো বিক্রি করার নিয়ত থাকলে কিন্তু আরো আগে নেশা উচিত ছিল। তো ভাই কত চাইছেন একটু লিগ্যাল দাম বললেন।
550 চা দাম ভাই,
5.5 লাখ এটা চাওয়া দাম। কয় মণ ওজন হবে?
12 মন সব বাদ দিয়ে 12 মন হবে, এক সের কম হবে না, মাংসের ওজনই 12 মন হবে,
12 মণ। মাংসের ওজন 12 মণ। চোখে আটে না ভাই। ভাই বলতেছে 12 মণ। আপনারা কমেন্ট করবেন যে আসলে 12 মণ কিনা।
12 মনের এক সের কম হবে না, এক সের কম হলে গরু ফ্রি।
এক সার কম হবে না।
বাংলাদেশের সব জায়গা তখন গরু যাও।
কোরবানির গরু যদি ওজনে চ্যালেঞ্জ করা উচিত না, তবে অন টাইম হলে হয়তোবা অনেকে চ্যালেঞ্জ করতো। এই হলো সাইজ। ভাই কোন জায়গায় বাসা?
পাঁচবিবি ভাই, 01925045831।
নাম্বার বলেন তো। হ্যাঁ, তারপর তারপর খালি যোগাযোগ কথা বলা যাবে তো এই নাম্বারে। কত হলে বেচা বিক্রি করবেন দামটা বলে দেন।
400 হলে বেচবো ভাই,
400। দাম করে হাটে? দাম করে 350।
350 ভাই,
দাম তো ভালো দিছে ভাই, তবে এর চেয়ে এত চাহিদা থাকলে তো বিক্রি হবে না। কালকে 4,25,000-এর একটা দেখলাম পাঁচবিবির হাটে বিক্রি হলো, এর চাইতে 100% ওটা ডবল হবে। 4,25,000-এ বিক্রি করছে, এর চাইতে ডবল গরু।
মাংসের ওজনে 12 মণ।
আর এই ভাই বলতেছে এটা 12 মনের অ্যাকশন নাকি কম হবে না। যেহেতু কোরবানির জন্য না কিনলে অনেকে কিন্তু চ্যালেঞ্জ করতো যে ভাই কেটে দেন আমরা নিয়ে যাব। এই হলো অবস্থা। তাহলে 4 লাখ কি ফিক্সড ভাই?
তো 4 লাখ কি ফিক্স না কমা কমতে আছে? 4 লাখ হলে বেচবেন। চাহিদা অনেক, মনে হয় ঘুরাইতে হবে আপনাকে গরুটা, চাহিদা অনেক বেশি। 4 লাখ, এই সাইজের গরু 4 লাখ একটু টাফ হয়ে যাবে যতদূর আমার মনে হচ্ছে। এবং গত 5 বিবির হাটে যেটা দেখলাম সেই অনুযায়ী 3.5 পর্যন্ত দাম দর পাইছে নাকি, জানি না কতদূর কি। আর চলছে এদিকেও বেচা বিক্রি। এই গরুগুলো কিন্তু একটু বড় সাইজের, ছোট গরুর চাহিদা বেশি, আপনারা কিন্তু বিগত ভিডিওগুলোতে দেখেছেন। আর আজকেও আমরা কভার করার চেষ্টা করতেছি একটু বড় সাইজের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতে পারবে বা করতেছে ওনারা। আর এইখানে দেখতেছি আর একটা চলছে দাম দর। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বা ভালো।
এটা কত দাম দর করতেছে কাস্টমারে?
দাম দর 160
1,60,000 আপনি চাচ্ছেন, 1,60,000 বলছে, দেন না কেন?
দাম করতেছে। হ্যাঁ বলতেছে, হ্যাঁ দেইনি এখনো, আরে আরো কিছু নিব।
কত লাগে?
এই তো 70-75 হলেই ছাড়বো।
70, 15,000 বাড়তি এখনো উঠবে অত দূর ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি মনে হচ্ছে, পাটিপত্র গতি ভালো আছে?
গতি ভালো আছে।
কয় দাঁত আছে বাবা এটা?
এটা দাঁতে নি এখনো, বয়স হয়ে গেছে, এখন আসবে 3 বছর হয়ে গেছে।
এটা কুরবানিতে আসবে তো দাঁত আসেনি কেন এখনো?
দাঁত আসবে, এই যে নড়িছে দাঁত পড়বে এখন 2-4 দিনের মধ্যে এই দাঁত পড়বে।
তাহলে তো যারা নিচ্ছে তারা কি দেখে এটা জানে?
হ্যাঁ দেখে দেখে নিচ্ছে, হ্যাঁ দেখে নিচ্ছে।
দেখে নিচ্ছে। আমি যতদূর জানি 4 আঙ্গুল শিং 2 বছর অথবা দাঁত উঠতে হয়, এটা হলে কুরবানি হয়।
হ্যাঁ দাঁত
তো এটা 3 বছর যেহেতু বয়স বলতেছে, তো যে কোনো একদিক দিয়ে অবশ্য কুরবানি পর্যন্ত পৌঁছাইছে। এখন বাকিটা আপনাদের উপর মতামত, দেখা যাক।
হ্যাঁ
তাহলে 1,65,000 হবে না?
হ্যাঁ একলা না 65 দিচ্ছে না তো, দাম করতেছে।
60 বলতেছে, 65 বলতেছে, তাও দিলেন না।
60-65 করছে। আরে না, এটা 70 নিবে, 70 হলে ছাড়বে।
আচ্ছা ধন্যবাদ। আমরা দেখতেছি আর একটা লাল টুকটুকে কোরবানি উপযোগী ষাঁড় গরু কিন্তু সোল্ড আউট হয়ে গেছে জয়পুরহাট নতুন হাট থেকে। একেবারে পিওর লাল কালার, চমৎকার চটপটে গরু। দর্শক দেখা যাক কত দিয়ে হলো। এই যে মামা কিন্তু বাড়তেছে। মামা বিক্রি করলেন না কিনলেন?
কি করলাম ভাই?
বিক্রি করলেন। কত দিয়ে বিক্রি করলেন?
52,000। 52।
1,52,000। খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা তো কুরবানির জন্য নিছে নাকি? মাশাআল্লাহ, 1,52,000। ভাই কিনলো কে এটা? ওনারা কিনছে নাকি? মাশাআল্লাহ, চমৎকার একটা গরু কিনছে দর্শক। আর এটা কোথায় যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। চমৎকার। কত বললো ভাই? 1,52,000।
1,52,000।
1,52,000 দিয়ে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে দর্শক। চমৎকার সাইজ। এটা যাচ্ছে কোথায়
এটা এখন যাবে কোথায় মনে হয় আঙ্কেল কিনছে তো, ওই আঙ্কেলরা কিনছে।
আঙ্কেল? এটা যাবে কোথায়? এই গরুটা যাবে কোথায়?
হাতসা
ওই আঙ্কেল এখানে বাসা।
হরেন্দা। দর্শক এই যে কোরবানির জন্য কিনে ফেলছে আলহামদুলিল্লাহ। বেশ কিন্তু গরু বেচা বিক্রি চলতেছে। এই যে দূরে একটা দেখেন, দূরে কিন্তু এটাও বেচা বিক্রি হয়ে গেছে, জানি না এটার দাম কত। মোটামুটি এই সাইজের গরু বা এর চেয়ে একটু ছোট গরু বেশি বেচা বিক্রি হচ্ছে। যেগুলো একটু বড় আপনার 1 লাখের উপরে, সরি 1.5 লাখের উপরে, সেগুলো কিন্তু খুব একটা দাম দরও গতি দেখতেছি না বা বেচা বিক্রির গতিও নাই। আমরা দেখতেছিলাম এপাশেও কিন্তু বেশ কয়েকজন দাম দর কিন্তু করতেছে এই গরুগুলোর। দেখা যাক কত আটকায়। ভাই কত চাইছেন এটা?
2,40,000।
2,40,000। 2,40,000, মানে বড় সাইজের মধ্যে পড়ে গেছে এটা। এই যে পুরা একটা অস্থির লোক দিছে, 2,40,000। দাম দর করে ভাই কাস্টমার? ভাই কত দাম পাচ্ছেন কাস্টমার থেকে?
ও ভাই 90 95 এলা দাম কত?
1,90,000 95। দেওয়া যায় না? দেওয়া যাচ্ছে না?
না ভাই, কেমন করে দেবো? বাড়ি পোষা মাল না, বাড়ি পোষা গরু তো,
পোষা গরু তাও দেওয়া যাচ্ছে না। আরে বাপরে, আসতে 1,80,000 বলছে। এই যে আমাদের হামিদা এগ্রোর প্রোপাইটার, আমাদের আরেকজন ইউটিউবার ভাই 1 লাখ বলছে, 1,80,000, তাও দিচ্ছে না। লাস্ট কত ভাই? বড় ভাই বলেন লাস্ট কত হলে দেওয়া যাবে? পুরাপুরি 2 লাখ।
200 ভাঙেন নিয়ে যাই।
ওজন কেমন আইডিয়া করতেছেন? 6 মণ। 6 মণ। হ্যাঁ, সে ওই হিসাবে তো 30,000 টাকা মন হিসাবে তো দাম তো ঠিকই পড়ছে, তাও দেয় না।
খারাপ বলছি।
না 30,000 তো মন তো দিচ্ছেন, তো সেই হিসেবে ঠিক আছে। 2 লাখ হলে বেচা বিক্রি করবে। আর এইরকম বড় গরুর খুব একটা কাস্টমার নেই। আর একটা বড় গরু দেখতে পাচ্ছিলাম আমরা এখানে, এটা তো কিন্তু কাস্টমার অলরেডি দেখাশোনা করতেছে। চমৎকার সাইজের দর্শক এটাও। তবে এই কিন্তু লোকটা অনেকটা গাভী গাভী লোক আছে, তবে এটা কিন্তু ষাঁড় গরু। দেখা যাক, ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু কথা চলমান, আমরা দেখব ওজনে কেমন আছে আর কত হলে বেচা বিক্রি করবে এটা। ওকে চাচা কত চাইলেন?
260,
2,60,000। আরে বাপরে, 2,60,000। দাম দর কত করতেছে?
200, 210,
2 পার হয়েছে? 10 12, তাও দেওয়া যায় না। ওজন কত হতে পারে? 8 মণ।
8 মণ পার আছে,
8 মণ পার। লাস্ট কত? 15।
20-এর নিচে দেওয়া যাবে।
20-এর নিচে কথা নাই। 2 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
বড় গরুর এই হলো অবস্থা দর্শক, যা দেখতেছেন গতি কিন্তু খুবই কম। বিদায় নিচ্ছি, আবারও আসতেছি নতুন ভিডিওর সঙ্গে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।